আমরা সবাই এটা তো জানি যে আমাদের পৃথিবীর উপরে কি আছে, কিন্তু আপনারা কি এটা জানেন যে আমাদের পৃথিবীর ভেতরের অংশে কি আছে? আমাদের পৃথিবীর ভেতরে কতদূর পর্যন্ত ম্যাটার আছে, কতদূর পর্যন্ত লিকুইড আছে, পৃথিবীর কোর ভাগে কি আছে, তা কতদূর পর্যন্ত গভীর বা সেটা কত বড়? আর তার থেকে বড় প্রশ্ন এটা হলো যে আমরা কি করে জানতে পেরেছি যে আমাদের পৃথিবীর ভিতরের অংশে কি আছে? বন্ধুরা, আপনারা যদি এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে চান তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন তাহলে এবার পৃথিবীর ভিতরের অংশের যাত্রা শুরু করা যাক। আমরা আমাদের যাত্রা সেখান থেকে শুরু করব যেখানে আমরা নিজেরা থাকি। পৃথিবীর যেই ভাগে আমরা থাকি সেই ভাগকে ক্রাস্ট বলা হয়। এটা পৃথিবীর সব থেকে বাইরের লেয়ার। এই লেয়ার বিশেষ করে পাথর, মাটি আর বালি দ্বারা গঠিত। এই লেয়ার পৃথিবীর অন্য লেয়ারের তুলনায় পাতলা কিন্তু মজবুত বেশি হয়। পৃথিবীর সবচেয়ে উপরের যে লেয়ার তার মুখ্য দুটো ভাগ আছে, একটা হলো ওশেনিক ক্রাস্ট আর দ্বিতীয়টা হলো কন্টিনেন্টাল ক্রাস্ট। বন্ধুরা, আমরা যদি পুরো পৃথিবীর ডায়ামিটারের কথা বলি তাহলে সাগরের গভীর থেকে গভীর অংশ অত গভীর না যত গভীর এই ক্রাস্ট, কারণ গভীর থেকে গভীর সাগরও পৃথিবীর ওপর ওপর দিয়েই ভাসমান। পৃথিবীর আসল গভীরতা তো পৃথিবীর ক্রাস্টের নিচে থেকেই শুরু হয়। এই ক্রাস্টের টেম্পারেচার প্রায় পাঁচশো থেকে হাজার ডিগ্রি সেলসিয়াস থাকে। এবার চলুন একটু ক্রাস্টের নিচের অংশে যাত্রা করা যাক। ক্রাস্টের নিচের অংশকে বলা হয় মেন্টাল। মেন্টাল প্রায় উনত্রিশ হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত। এখানকার টেম্পারেচার চার হাজার ডিগ্রি পর্যন্ত থাকে। এই মেন্টালের উপরের লেয়ারকে লিথোস্ফিয়ার বলা হয়। এই লিথোস্ফিয়ার মেন্টাল আর ক্রাস্টের মাঝখানে অবস্থিত থাকে। লিথোস্ফিয়ারের খালি জায়গা দিয়ে গরম ম্যাগমা বেরিয়ে পৃথিবীর সারফেসে পৌঁছে ভলকানো দ্বারা লাভা রূপে বেরিয়ে আসে। এবার চলুন বন্ধুরা, মেন্টালের নিচের অংশে যাত্রা করা যাক। মেন্টালের এই নিচের অংশকে বলা হয় কোর। পৃথিবীর এই কোর আবার দুটি ভাগে বিভক্ত। এর উপরের ভাগকে বলা হয় আউটার কোর আর নিচের ভাগকে বলা হয় ইনার কোর। এই দুটোকে আবার লিকুইড কোর বা সলিড কোর বলা হয়ে থাকে। এই লিকুইড কোর পৃথিবীর পাঁচ হাজার একশো কিলোমিটার গভীরে অবস্থিত। এই লিকুইড কোরটা পুরোটাই লোহা দিয়ে তৈরি। এখন বন্ধুরা, আপনারা এটা বলবেন যে এই অংশটা যদি লোহা দিয়ে তৈরি হয় তাহলে এটাকে লিকুইড কোর কেন বলা হয়? তাহলে বন্ধুরা আপনাদের জানিয়ে দেই যে এই আউটার বা লিকুইড কোরের টেম্পারেচার চার হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস থাকে আর লোহা মাত্র পনেরোশো ডিগ্রি সেলসিয়াসেই গলে যায়। এই জন্য এই অংশটা লিকুইড আয়রন দিয়ে তৈরি। বন্ধুরা, এই আউটার কোরের কারণেই পৃথিবীতে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছে। এই আউটার কোরের নিচেই রয়েছে ইনার কোর বা সলিড কোর। এই ইনার কোর পৃথিবীর সারফেস থেকে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার গভীরে অবস্থিত। এটা সলিড আয়রন আর নিকেল দ্বারা গঠিত। এখানকার টেম্পারেচার থাকে প্রায় ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। এটা সূর্যের সারফেসের টেম্পারেচারও সমান। এখন আপনারা ভাবছেন যে এত গরম টেম্পারেচারের মধ্যেও এই লেয়ার সলিড অবস্থায় কী করে থাকে। বৈজ্ঞানিকদের অনুসারে এই লেয়ার পৃথিবীর অন্য লেয়ারের প্রেশারের কারণে সলিড ফর্মে থাকে। এখন আপনারা ভাবছেন যে পৃথিবীর ভেতরের অংশে তো কেউ যায়নি, তাহলে পৃথিবীর ভেতরের অংশে কত কিছু আছে, কত গভীরে আছে, তার আর কোন অবস্থায় আছে তা আমরা জানলাম কি করে? তো বন্ধুরা, পৃথিবীর ভেতরের অংশে স্টাডি করার জন্য সিসমিক ওয়েভসের সাহায্য নেওয়া হয়। এই সিসমিক ওয়েভসের টাইমিং আর স্ট্রেংথ পৃথিবীর ভেতরে কোনো গড়বড় হলে আমাদের জানায়। এটা একটি এনার্জি ওয়েভ হয়। এর সাহায্য নিয়েই আমরা পৃথিবীর ভেতরের অংশের ব্যাপারে জানতে পারি। আশা করি আপনারা ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পেরেছেন। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।